আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রবাস জীবনের কথা বলি। প্রবাস জীবনে যে একবারে সুখ তাও নয়, আর একবারে যে দুঃখ তাও নয়। যেমনই সুখ তেমনই দুঃখ, তবে সুখটাই বেশি। কারণ প্রতি মাসে যখন মাস শেষে যখন বেতনটা পাওয়া যায় প্রবাস জীবনে, তখন কিন্তু সবগুলো দুঃখ বেদনা সবই কিন্তু মন থেকে তুলে যায়, ওটা কিন্তু আর কেউ মনে ধরে থাকে না। আর প্রবাস জীবনটা হচ্ছে কি, এটা একটা নিজের মনে হচ্ছে যেন বিলাসিতা বাবুগিরি, তার পরিবারের জন্য আর সুখের ভবিষ্যৎ, অদূর ভবিষ্যতের জন্য কিন্তু প্রবাস জীবনে ভালো, তার পরিবারের জন্য ভালো। হয়তো যারা প্রবাসে আছে তারা জানে যে কষ্ট হলেও কিন্তু সুখ, আর কষ্ট ছাড়া কোনো কিছু হয় না। তবে অন্যান্য কষ্টের চেয়ে প্রবাসে থাকার কষ্টটা মেনে নেওয়াটাই উত্তম। কারণ প্রবাসে যত কষ্ট করবেন ভবিষ্যতে তত লাভ আছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশে যারা বিভিন্ন ধরনের কষ্টের মধ্যে জড়িত আছেন, তারা যে কোনো প্রকারে টাকা পয়সা কিছু জোগাড় করে যে কোনো দেশে চলে যান। কারণ বাংলাদেশে দুই চার পাঁচ লাখ টাকার ব্যবসা করে কি হবে? সেই হিসাবে বাইরের দেশে গেলে পাঁচ লাখ টাকা খরচ করে গেলে হয়তো এক বছরের মধ্যে বা দেড় বছরের মধ্যে খরচটা তুলে নিলে ওখানে দশ বিশ বছর কাজ করতে পারবেন, একটা হিসাব নিকাশ সেখানে মিলিতে পারবেন জীবনের। আর হায়াতের দুনিয়া, হায়াতের দুনিয়ার কথা তো বলা যায় না। যদি কোনো রিজেক না থাকে, আল্লাহ যদি রিজেক না লাখে না লিখে, তাহলে তো কোনো কিছু করার নাই। তবে প্রবাস জীবনে কিন্তু উত্তম আমি মনে করি। আমি তো প্রায় চার মাস ধরে এলাকায় আছি বাড়িতে, তা আমার মনটা শুধু পাগল হয়ে গেছে সেই বিদেশ যাওয়ার জন্য। দেখা যাক, আল্লাহ বাঁচাইলে হয় কোনো এক দাস দেশ যাব। আজকে আমি বুঝতে পারলাম যে প্রবাস জীবনটা আসলে সুখের, যদিও কেউ কেউ বলে দুঃখের, কিন্তু আমি বলবো সুখের। কারণ আমার প্রবাস জীবনটাই আমার অনেক উত্তম। বাংলাদেশে না থাকার চেয়ে বিদেশে গিয়ে যে কোনো একটা কর্মের সাথে জড়িত থাকাই উত্তম। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর প্রবাসে যারা আছেন তারা দেশে আসার চিন্তা ভাবনা করেন না, কারণ দেশে আসিয়া কোনো কিছু হবে না। শরীর স্বাস্থ্য আল্লাহ দিলে ভালো যদি থাকে কাহারও, তাহলে অবশ্যই সেখানে থাকবেন। যেখানে দশ বছর থাকা লাগে সেখানে আরও দুই বছর বেশি করে থাকো, তাও দেশে আসেন না।
আমি আমার ইউটিউব চ্যানেলটি আমি বহুদিন ধরে ব্যবহার করি না, আজকে আমি শখ করে ব্যবহার করব এই ভিডিওটি দিয়ে। তা আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। আমার ওগুলো ভিডিওতে অনেক অনেক ভিউ আছে, এক লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ পর্যন্ত আছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।